হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আমি আজকে আমার চ্যানেলে দেখাচ্ছি একটা নতুন রেসিপি, বেবিকর্ন দিয়ে পনির দিয়ে আলু দিয়ে তরকারি, বেবিকর্ন আর পনিরের তরকারি। তার জন্য দেখুন, প্রথমে আমি আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে ওই পাশের গ্যাসটাতে আমি বেবিকর্নগুলো একটু জাস্ট ভাপিয়ে নেবো, একটু সিদ্ধ করে নেবো, একবারে কচি বেবিকর্নগুলো। বেবিকর্নগুলোকে আমি ভালো করে একটুখানি সেদ্ধ করে নেব। আলুটা প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেখুন, এই সাদা তেলের মধ্যে আমি পনিরগুলোকে একটু নুন, হলুদ, সামান্য একটু চিনি, লঙ্কার গুঁড়ো এই দিয়ে মেখে রেখেছিলাম। পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখুন, পনিরগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে হালকা করে ভেজে নেব। পনিরগুলো কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে পনিরের স্বাদ নষ্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়। জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইবার দেখুন, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে আমার ইয়ে করতে হবে, ফোড়নটা ভালো করে দিয়ে নিতে হবে যাতে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এই দেখুন, আমি ফোড়নটাকে খুব ভালো করে ইয়ে করে দিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। ফোড়নটাকে ভালো করে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি যে জিনিসটা দিচ্ছি, এই জিনিসটা কি বলুন তো, মালাই বা ক্রিম। এটা হচ্ছে আমার দুধের সর থেকে তুলে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই মালাই বা ক্রিমটা আমি খুব স্লো আঁচে দিয়ে দেবো তেলের মধ্যে। এটা দিলে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এই দেখুন, কিন্তু আঁচটা যদি আমি বাড়িয়ে দিই এটা কিন্তু কেটে কেটে যাবে। সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা বেবিকর্নগুলো। বেবিকর্নগুলো আমি হালকা ভাপিয়ে রেখেছি, এই যে বেবিকর্নগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেবিকর্নের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। খানিকটা টমেটো দিয়ে দিচ্ছি আর কটা কাঁচা লঙ্কা যেগুলো আমি চিড়ে রেখেছিলাম। এবার সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার বেবিকর্নের সঙ্গে আলুর সঙ্গে সমস্ত মশলার সঙ্গে ভালো করে আমি এগুলোকে কষিয়ে নেব। এখন আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি।
খুব ভালো করে মশলাটা দিয়ে এগুলো দিয়ে কষাতে হবে, বেবিকর্নটা দিয়ে কষাতে হবে। এবার আমি একটা মশলার পেস্ট করে রেখেছি। এর মধ্যে আছে জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা, হলুদ সব কিছু দিয়ে একটা পেস্ট করে রেখেছি। এই পেস্টটা আমি খানিকটা দিয়ে দেব। ভালো করে মশলাটাকে আমি কষাবো। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ বাড়বে। এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা আদা বাটা। এটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, নাহলে কিন্তু আদার থেকে কাঁচা গন্ধ আসবে। আমি বেবিকর্ন, আলু, সমস্ত মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। মশলার সঙ্গে সামান্য একটু হলুদ ছিল বলে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। যেহেতু পনির সেজন্য অল্প হলুদ দেবো, বেশি হলুদ দেবো না। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। হলুদ, লবণ সমস্ত কিছু আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে মশলার থেকে। আর ওই যে মালাইটা দিলাম, মালাইটার জন্যই কিন্তু এই তরকারিটার টেস্ট হবে। এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে আসছে। এবার এতে আমি দিয়ে দেব গরম জল। তরকারিতে সবসময় আপনারা গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল, যাতে মশলাটা ধরে না যায়। আবার ভালো করে আমি নেড়ে চেড়ে সমস্ত কিছু মশলা, আলু, বেবিকর্ন সব মিশিয়ে নিচ্ছি। তরকারির থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য আরেকটু গরম জল।
এবার আলু, বেবিকর্ন এগুলো সেদ্ধ হতে আমি সময় দিচ্ছি, ওর জন্য আমি কড়াইটা একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আলুগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে, সেজন্য আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। এই দেখুন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। এবার পনির দিয়ে আমি আবার কিছু সময় ফুটাবো। পনিরগুলো আগে দিয়ে দিলে পনিরগুলো গলে যেত, সেজন্য পনিরগুলো নামানোর একটু আগে দিতে হয়, তাহলে পনিরগুলো একদম ঠিকঠাক থাকে। আর এটা আমি মালাই পনির ব্যবহার করছি, এমনি পনির আরও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দেব আমি সামান্য পরিমাণ চিনি, যেহেতু এটা নিরামিষ তরকারি একটু চিনি দিতে লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আমি পনির, আলু, বেবিকর্ন সমস্ত কিছু আবার ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে পনিরের ভেতরে রসটা ভালো করে ঢোকে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ ঢাকা থাক। এ দেখুন আমি এবার ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, আমার আলু, পনির, বেবিকর্ন সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এটা অফ করে দেব আর দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দেওয়ার সময় আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলা। এই গরম মশলাটাও কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি, যাতে এর স্বাদ অনেক ভালো হয়। দারচিনি, এলাচ, লবঙ্গ, মৌরি সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি এই গরম মশলাটা তৈরি করেছি। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি একটু ঢেকে দিলাম যাতে মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে ঢুকে যায়। এবার আমি আপনাদের এই দেখুন একদম রেডি আমার পনির, আলু আর বেবিকর্ন দিয়ে তরকারি, বেবিকর্ন পনির আলুর তরকারি একদম রেডি। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা ভাত বা রুটি সকলের সঙ্গেই খাওয়া যায়, কিন্তু রুটি বা পরোটার সঙ্গে এটা খেতে বেশি ভালো লাগবে। আমি আপনাদের পরিবেশন করে এবার দেখাচ্ছি। এই দেখুন আমার রেডি বেবিকর্ন আর পনিরের তরকারি। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কীরকম সহজেই আমি রেঁধে ফেললাম এই তরকারি। আমি কিন্তু এর মধ্যে অতিরিক্ত কোনো মশলা দেইনি। আর আপনাদের সবসময় আমি বলে থাকি যে আমি ভিডিও করার জন্য আলাদা করে আমি কিছু রান্না করে আপনাদের দেখাই না, আমার বাড়িতে যা রান্না হয় সেটাকেই আমি রেসিপি হিসাবে দেখাই। আজকে আমার বাড়িতে রান্না হলো এই বেবিকর্ন আলুর পনিরের তরকারি আর পটল আলুর ডালনা, যেটা এখনও হয়নি, হবে, আর মুগ ডাল। যেহেতু আজ মঙ্গলবার নিরামিষ, তাই এই হলো আমার রেসিপি। কিন্তু অন্য দুটো রান্না হয়নি বলে আপনাদের দেখাতে পারছি না, আজকে আমি শুধু এটাই দেখালাম।
যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে আপনারা ব্যবহার করবেন বা ট্রাই করবেন, রেঁধে খেয়ে দেখবেন, খেয়ে দেখে আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট শেয়ার পেলে আমার কিন্তু খুব ভালো লাগবে। আমার সমস্ত বন্ধুদের কাছে আমি একদম রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার রান্না ট্রাই করবেন, খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তবেই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনার একটা কমেন্ট, লাইক, শেয়ার পেলে আমার কিন্তু অনেক উপকার হবে। আর ভগবানের কাছে আশীর্বাদ, ভগবানের কাছে প্রার্থনা করি যে যে যেখানেই থাকেন, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখেন, যেন সকলে সুস্থ থাকেন। সামনে আসছে দোলের উৎসব হোলি। এই হোলি উৎসবে আপনারা সকলে খুব আনন্দে মেতে উঠুন, এই বলেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।